আসসালামু আলাইকুম সবাইকে, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ইউটিউবে ছাড়া আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল বুক ভরা ভালোবাসা এবং দোয়া। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে বন্ধুরা আপনাদের কাছে একটি লং ভিডিও নিয়ে আসলাম, কি করে খুব সহজে জলপাইয়ের আচার দেওয়া যায় আজকে আমরা শিখে নেব। প্রথমে আমি জলপাইগুলো ধুয়ে তারপরে ভালো করে কেটে নিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ এবং সরিষা বাটা। তারপরে আমি এখানে নিয়ে নিলাম পাঁচফোড়ন ভিনেগার, দিয়ে ভালো করে বেটে নিলাম, কারণ বেটে নিলে ওটার সেন্টটা একটু অন্যরকম হয়, তাই বেটে নেওয়াটাই ভালো। এখন আমি দিয়ে দিব সরিষা তেল, শুকনো মরিচ, পাঁচফোড়ন, রসুন, রসুন বাটা, আদা বাটা। এখন আমি ভালো করে এগুলো ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাখানো জলপাইগুলা তেলের মধ্যে দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি আবার দিয়ে দিলাম লবণ, পাঁচফোড়ন বাটা দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে নিব যাতে সবটা এক জায়গায় মিক্সড হয়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলো আবার দিয়ে দিচ্ছি। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সবগুলো একসাথে মিক্সড হয়ে যায়। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ভিনেগার, মরিচের গুঁড়া যাতে একটু টেস্টটা ভালো হয়। ফাইনালি আমার আচারটা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, তার চেয়ে বেশি হবে সুস্বাদু। প্রথমে আমি জলপাইগুলোকে গরম পানিতে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে তারপরে ঢেলে নিলাম কিছুক্ষণের জন্য যাতে একটু জিরোই। এখন হাতে ট্যাপ ট্যাপ করে আমি ওগুলোকে ভেঙে নিলাম, কারণ ভেঙে নিলে ভালো হয়। দেখেন একদম ভাঙা হয়ে গেছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে আবার একটু ভালো করে মেখে নিব। এখন আমি এখানে শুকনো মরিচ ভেজে নিলাম, তারপরে পাঁচফোড়ন। এগুলো ভেজে নিলে টেস্ট একটু অন্যরকম হয়, তাই সরিষা তেল দিলাম, রসুন, কালো জিরা, পাঁচফোড়ন, শুকনো মরিচ, আদা বাটা, রসুন বাটা, ভিনেগার, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলো দিয়ে দিলাম। ফাইনালি ভাজি করা হয়ে গেছে। তো আমি এখানে জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। দেখেন কত সুন্দর কালার এসেছে, বাট এটা শুকিয়ে নিলে আরও অনেক সুন্দর হবে। তো আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা একটু আরও একটু অন্যরকম বেড়ে যায়।
শুকনো মরিচের গুঁড়া, পাঁচফোড়ন আর শুকনো মরিচের ইয়ে দিয়ে দিলাম। তো এটা দিয়ে দিলে একটু অন্যরকম ভালো টেস্ট আসে। আপনারা আপনাদের স্বাদ মতন করে দিয়ে দিবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে সকালের আবহাওয়াটা খুব মিষ্টি ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক বাতাস ছিল, তো বাতাসটা ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম আমি একা কেন উপভোগ করব, তো আপনাদের কাছে একটু শেয়ার করি। তো আপনাদের কাছে একটু শেয়ার করলাম। দেখেন দিনটা খুবই ভালো, বাতাস হচ্ছে। এটা হচ্ছে আমার ঘরের সামনের দিকটা। তো আমি ঘর থেকে ভিডিওটা করছিলাম, তাই এরকম হলো। এটা হচ্ছে উঠো উঠোন, তো এখানে অনেক ঘাস উঠে গেছে, তাই এরকম দেখাচ্ছে। আমার সকালটা ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করি, সবাইকে শেয়ার করি। জানি না কার কেমন লাগছে, হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। যদি কারো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে বাড়ির পিছনের দিকটা, বাট এদিকেও অনেক বাতাস ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই, কারণ বাতাসটা ভীষণ ভালো লাগছিল। জানেনই তো প্রচণ্ড গরমে বাতাস দিলে কেমন লাগে।